ফ্রিডেল ক্রাফট অ্যালকাইলেশন। ফ্রিডেল ক্রাফট অ্যালকাইলেশন এক ধরনের ইলেকট্রোফিলিক সাবস্টিটিউশন বা ইলেকট্রোফিলিক প্রতিস্থাপন বিক্রিয়া। কি হয় দেখো, বেনজিন রিংয়ের একটা হাইড্রোজেনকে এখানে একটা আর গ্রুপ বা অ্যালকাইল দ্বারা প্রতিস্থাপিত করা হয়। তাহলে আলটিমেটলি ওই হাইড্রোজেনের জায়গায় একটা আর গ্রুপ বসে যায়। এই আর গ্রুপটা হতে পারে মিথাইল, এই আর গ্রুপটা হতে পারে C2H5 বা ইথাইল গ্রুপ। তো যে কোনো কিছু এখানে বসে যেতে পারে। তো এই পুরো রিয়াকশনটা কিভাবে হয় এবার আমরা মেকানিজমে দেখার চেষ্টা করি। তো স্টেপ ওয়ানে লক্ষ্য করো, এখানে প্রভাবক হিসাবে আছে dry aluminium trichloride. Be careful, dry কথাটা খুবই গুরুত্বপূর্ণ। কেন? নিশ্চিত করতে হবে এখানে পানি যাতে না থাকে। যদি এই বিক্রিয়ায় পানি থেকে যায়, পানিও এই বিক্রিয়ায় অংশ নেবে এবং ইন্টারফেয়ার করবে। তাই পানির অনুপস্থিতি নিশ্চিত করতে আমরা সবসময় লিখব ড্রাই অ্যালুমিনিয়াম ট্রাইক্লোরাইড। যদি ড্রাই না হয় এই বিক্রিয়াটা হয় না। তো ফার্স্ট ধাপে এই RCl এবং অ্যালুমিনিয়াম ট্রাইক্লোরাইড তারা বিক্রিয়া করবে। মনে রাখো, অ্যালুমিনিয়াম ট্রাইক্লোরাইডে এক ধরনের লিউইস অ্যাসিড বা লুইসের অ্যাসিড, যাদের ইলেকট্রনের গ্রহণ করার ক্ষমতা আছে। আমরা জানি অ্যালুমিনিয়াম ট্রাইক্লোরাইড তিনটা বন্ড গঠন করে, অর্থাৎ অ্যালুমিনিয়াম ট্রাইক্লোরাইডের আউটার শেলে 6টা ইলেকট্রন থাকে। লক্ষ্য করো কিভাবে, ধরো অ্যালুমিনিয়াম তার সাথে তিনটা ক্লোরিন বন্ড করে আসছে, তো এখানে টোটাল 3 বন্ডে 6টা ইলেকট্রন হচ্ছে। তো এখানে অষ্টক সংকোচন আছে, যেখানে অষ্টক সংকোচন সেটাই হচ্ছে লুইস অ্যাসিড, কারণ তারা ইলেকট্রন নিতে আগ্রহী। যেহেতু তার আউটার শেলে 6টা ইলেকট্রন থাকে, তো সে আরও ইলেকট্রন নিতে আগ্রহী হয়। সো কী হবে, আর আর সিএল এর মধ্যে আরটা একটু পজিটিভলি চার্জ, ক্লোরিনটা একটু নেগেটিভলি চার্জ, কারণ ক্লোরিন ইলেকট্রোনেগেটিভ। ক্লোরিন করবে কি, তাই নিজের এই ইলেকট্রন দিয়ে অ্যালুমিনিয়ামের সাথে বন্ড তৈরি করার চেষ্টা করবে এবং সে এই বন্ডের ইলেকট্রন ভেঙে নিজে নিয়ে চলে যাবে। তাহলে তৈরি হবে কি, তৈরি হবে AlCl4-। কেন? অ্যালুমিনিয়াম ট্রাইক্লোরাইডের সাথে ক্লোরিন ইলেকট্রন নিয়ে এখানে যুক্ত হয়েছে, হয়ে গেছে অ্যালুমিনিয়াম ট্রাইক্লোরাইড মাইনাস, এবং ইলেকট্রন হারিয়ে আর বা অ্যালকাইল প্লাস তৈরি হবে। যদি এখানে মিথাইল গ্রুপ থাকে, আমাদের এখানে তৈরি হইতে পারে CH3 বা মিথাইল প্লাস। তো এটা হচ্ছে আমাদের ইলেকট্রোফাইল। নাম্বার 2 বা সেকেন্ড স্টেপে দেখো কি হবে, আমাদের বেনজিন রিংয়ের যে একটা হাইড্রোজেন আছে, বেনজিন রিংয়ে তিনটা Double বন্ডের যে কোনোটা এখানে অ্যাটাক করতে পারে। তো তিনটা Double বন্ডের এখানে একটা Double বন্ড এখানে আর গ্রুপে অ্যাটাক করলো। অ্যাটাক করলে সেই পুরানো আলোচনা অনুসারে এখানে একটা সিগমা কমপ্লেক্স তৈরি হবে, কারণ এই ইলেকট্রন বাইরে চলে যাচ্ছে। তো বেনজিন রিংয়ের যে ইলেকট্রনের ডিলোকালাইজেশন সেটা নষ্ট হয়ে যাবে। তো একটা সিগমা কমপ্লেক্স তৈরি হবে এবং আর গ্রুপটা এখানে যুক্ত হবে। স্টেপ 3-তে এই সিগমা কমপ্লেক্সটা আবার ঠিক হয়ে বেনজিন রিংয়ে ফেরত যাবে। তো কিভাবে যাবে সেটার জন্য লক্ষ্য করো, এই যে AlCl4- সেটা এখানে এসে এখন বিক্রিয়া করবে। AlCl4- এই মাইনাস চার্জটা যে এখান থেকে হাইড্রোজেনটাকে বের করে নেবে।
এই AlCl4 এর মধ্যে একটা ক্লোরিন এই হাইড্রোজেনটাকে নিয়ে হয়ে যাবে HCl। একটা ক্লোরিন হারিয়ে অ্যালুমিনিয়াম ট্রাইক্লোরাইডটা অ্যালুমিনিয়াম ট্রাইক্লোরাইডে ফেরত আসবে। ক্লোরিন আর হাইড্রোজেন মিলে HCl হবে। এই হাইড্রোজেন এই বন্ডের ইলেকট্রনটাকে এখানে ফেরত দিয়ে যাবে, কারণ হাইড্রোজেন পজিটিভ হয়, ইলেকট্রন নিয়ে যাবে না। ইলেকট্রন ফেরত আসাতে বেনজিন রিং পুনরায় আবার আগের অবস্থায় গঠিত হবে এবং এখানে যুক্ত হয়ে যাবে তোমার আর গ্রুপ। সো আলটিমেটলি এখানের বেনজিনের হাইড্রোজেনটা এখানে অ্যালকাইল গ্রুপ দ্বারা প্রতিস্থাপিত হলো। এই প্রতিস্থাপনের নামই হচ্ছে অ্যালকাইলেশন। এটা একটা ইলেকট্রোফিলিক প্রতিস্থাপন, কারণ প্রতিস্থাপনটা করেছে একটা R plus group. R plus হয়, আর আমরা জানি প্লাস চিহ্নের যে কোনো আয়ন হচ্ছে ইলেকট্রোফাইল, এবং ইলেকট্রোফাইলটা বেনজিন রিংয়ের এই ইলেকট্রন দ্বারা আকৃষ্ট হয়ে প্রতিস্থাপনটা করে। তাই এই পুরো প্রসেসের নাম হচ্ছে ফ্রিডেল ক্রাফট অ্যালকাইলেশন।